মেরাজের রাতে অথবা দিনে একটা, কেবলমাত্র একটা সাজদাই যথেষ্ট। আপনার যত আশা, ইচ্ছা, কামনা, বাসনা রয়েছে আপনি একটা সাদা কাগজে লিখে নেবেন, বাস এই নিয়মে একটা আপনি সাজদা করবেন, ইনশাআল্লাহ আপনি সাদা কাগজে যতগুলি আপনার আশা ইচ্ছা লিখে নেবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন এই পবিত্র রজনীর ওসিলাতে, এই পবিত্র দিনের ওসিলাতে, মেরাজের ওসিলাতে আপনার সমস্ত আশাগুলোকে পূর্ণ করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, এই রাতটাকে বলা হয়, আপনি যদি মাটি হাতে করে ধরেন এবং আমল করেন, ইনশাআল্লাহ মাটি ধরলে আপনার সোনাতে পরিণত হয়ে যাবে। এই রাতে আমার আপনার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন থেকে লা মাকা পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করেছেন, দর্শন করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, ভেরিফাই করা কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা একটা সাজদা করবেন এই নিয়মে surah bani israel পাঠ করে, বাস ইনশাআল্লাহ একটা সাজদাতেই আপনার জীবনকে বদলে দেবে। আপনি যতগুলি আশা কাগজে লিখে আপনি এই আমলটি করবেন, মহান রব্বুল আলামিন আপনার আশা ও ইচ্ছা, কামনা, বাসনাকে পূর্ণ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার মনের আশা ও ইচ্ছাগুলো পূর্ণ হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা সবাই জানেন এই রাতটার এতটাই গুরুত্বপূর্ণ রয়েছে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মেরাজে দিনে তোমরা রোজা রাখো আর রাতটা তোমরা ইবাদতে কাটিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রোজার ফজিলত অনেক বড় বড় ফজিলত রয়েছে, যেগুলো আমি অন্য কোনো ভিডিওতে বায়ান করব। এবং এই রাতের ইবাদতের কথা যদি আমি বলতে লাগি, আমার মতো গুনাহগার বলতে বলতে আমি শেষ হয়ে যাব, আমার মৃত্যু হয়ে যাবে, কিন্তু রাতের ফজিলত, মেরাজের রাতের শবে মেরাজের ফজিলত বলে শেষ করতে পারবো না। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি আগেই ভাগে বলছি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই আপনার কর্তব্য আপনি ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দিবেন, প্রত্যেকটি মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন যেন দেখে। আপনি যদি আমল না করতে পারেন, আপনি ইবাদত না করতে পারেন, আরেকজন যদি করে, আপনি রোজা যদি না রাখতে পারেন, আরেকজন যদি রোজা রাখে, আলহামদুলিল্লাহ এটা সাদকায়ে জারিয়া হয়ে যাবে। তার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার মধ্যে, আপন মধ্যে, অন্যর মধ্যে, সবার মধ্যে আপনি ভিডিওটাকে ছড়িয়ে দিবেন। আশা করি ইনশাল্লাহ আমার কথাটা আপনারা রাখবেন। যেহেতু আমি আরে পূর্বে একটা ভিডিও শেয়ার করার জন্য বলেছিলাম, অনুরোধ করেছিলাম, আপনারা খুব দ্রুত সেই ভিডিওটাকে ভাইরাল করে দিয়েছিলেন 2 দিনের মধ্যে। তো আমি চাই এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। জানেন এই রাতটা এত একটা গুরুত্বপূর্ণ রাত আমাদের থেকে চলে যাচ্ছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই রাতটার এতটাই মর্যাদা, এই রাতের এতটাই আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছে, যেই রাতে এই পৃথিবীর থেকে, এই জমিন থেকে লা মাখা পর্যন্ত আমার আপনার নবী, বিশ্ব নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লা মাখা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই পবিত্র রাতের বা দিনের কি আমল রয়েছে। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা সাদকা করবেন, কিন্তু এই সাদকাটা আপনার যত বেশি করতে পারবেন ততই আপনার লাভ হবে। তার জন্য বেশি বেশি করে সদকা করবেন। তাছাড়া সদকা করা একদম জরুরি, সদকা করেই আপনি এই আমলটা করবেন। অবশ্যই সদকা করে যদি আপনি এই আমলটা করেন অবশ্যই আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে। আপনার যে উদ্দেশ্য, যে আশা, যে নিয়ত করে আপনি করবেন, মহান রাব্বুল আলামিন আপনার নিয়তকে পূর্ণ করে দেবেন। প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী বা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে সাদকা করবেন। কোনো এতিমখানায় কিছু দান করবেন, সাদকা করবেন, অথবা কোনো অসহায়দের হাতে দিবেন, অথবা কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে আপনি খুশি মনে তাদেরকে পেট ভরে খাইয়ে দিবেন। তারপরে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আমার ইমান বলছে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথ দেবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনার সমস্যাগুলো দূর করে দেবে। আপনি সাদা কাগজে যতগুলো আপনার মনের আশা লিখবেন, সেগুলো যদি আপনার জন্য পসিবল হয়ে থাকে, সেগুলো যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে এবং জায়েজ হয়ে থাকে, অবশ্যই মহান রাব্বুল আলামিন সেগুলো দিয়ে দেবে। আল্লাহ তাবারক তাআলার কাছে কোনো জিনিসের কমতি নাই মুসলমান ভাইরা আমার। আজকে আমাদের কমতির জন্য আজকে আমরা সব কিছুর থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। প্রিয় মুসলমান ভাইরা আমার, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এই শবে মেরাজের রোজা রাখা। শবে মেরাজের দুইটা রোজা হয়, দুইটা রোজা রাখবেন এবং বেশি বেশি করে ইবাদত বান্দেগির মধ্যে দিনটা কাটিয়ে দিবেন, আল্লাহর জিকির করবেন, কোরআনের তেলাওয়াত করবেন, রসুলের গুণগান করবেন, ইবাদত করবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন, সাজদা করবেন এবং আপনার মনের আশাগুলো মওলার কাছে জানাতে থাকবেন। আজকে কেন আমরা পেছনে? আমরা জানি যে মহান রব্বুল আলামিন ছাড়া আমাদের কেউ সাহায্য করতে পারবে না বা পারছিল না বা পারবেও না। মহান রব্বুল আলামিন ছাড়া আমাদেরকে কেউ সাহায্য করবে না। পৃথিবীর সাহায্য কতটুকু? সামথিং টাইমের জন্য, অল্প টাইমের জন্য। কিন্তু মহান রব্বুল আলামিনের সাহায্য একবার যাকে রব্বুল আলামিন সাহায্য করে দেয়, তার এ জগৎটাও আসান হয়ে যায় এবং পরজগতেও সে আসান হয়ে যায়। তার জন্য মুসলমান ভাইরা আমার অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন। তো চলুন এবারে আমলটা বলি। প্রিয় শ্রোতাবিন্দু আমার বা প্রিয় মুসলমান ভাইরা আমার, আমলটা যদি আপনার সাদকা কমপ্লিট হয়ে যায়, আপনি এই আমলটা শবে মেরাজে অর্থাৎ মেরাজের রাত্রেতে অথবা আপনি মেরাজের দিনে আপনি এই আমলটা করতে পারেন। জাস্ট আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় বসে উজুর সহি আপনারা surah bani israel, কোরআনের মধ্যে 114টি সূরা রয়েছে, তার মধ্যে 17 নম্বর সূরা, surah bani israel 15 পারার মধ্যে যেটা রয়েছে, surah bani israel আপনারা একবার তেলাওয়াত করবেন। কতবার বললাম? একবার, অনলি ওয়ান টাইম। আর surah bani israel একটা সাজদা আছে, ওই সাজদার কথাটাই আমি বারবার বলছিলাম যে একটা সাজদাই আপনার জিন্দেগিটাকে বদলে দেবে, আপনার জিন্দেগির সমস্যাগুলোকে দূর করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা surah bani israel, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী, এই সূরাটাকে আপনারা মাত্র অনলি ওয়ান টাইম একবার তেলাওয়াত করবেন। কিন্তু প্রিয় শ্রোতাবিন্দু, প্রিয় মুসলমান ভাইরা আমার, প্রিয় মুসলমান মা ও বোনেরা, আপনারাও করতে পারেন, মহিলা পুরুষ সবই করতে পারেন, বাচ্চা বুড়ো সবাই করতে পারেন। দেখে দেখে আপনি পড়তে পারেন, আপনাকে না দেখে পড়া লাগবে না। আপনি কোরআন পাক দেখে দেখে আপনি পড়বেন surah bani israel, 17 নম্বর সূরা কোরআনের মধ্যে। surah bani ইসরাইলের মধ্যে 111টি আয়াত রয়েছে। মাত্র আপনাদেরকে 111টি আয়াত কমপ্লিটভাবে পড়ে নিতে হবে। কিন্তু পড়ার নিয়মটা ঠিক এইভাবে হবে, আপনারা surah bani israel পড়বেন, পড়তে পড়তে দেখবেন কোরআন শব্দ যেখানে আসবে পড়া আপনি থামিয়ে দিবেন। তারপরে একটা তসবি নিয়ে নেবেন অথবা যে কোনো দিক থেকে আপনি কাউন্ট করবেন, 100 বার আপনি আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ 100 বার পড়বেন। যখন 100 বার পূর্ণ হয়ে যাবে, আপনার কাগজে যে আপনি আপনার মনের আশাগুলো ইচ্ছাগুলো আপনি লিখে রেখেছেন, একটা সই মেরে দিবেন, একটাতে দাগ লাগিয়ে দিবেন। তারপরে আবারও আপনি যেখান থেকে পড়াটা স্টপ করেছিলেন তারপরের আয়াত থেকে আবারও পড়বেন। আবারও পড়তে পড়তে কোরআন লফজ বা কোরআন শব্দ যেখানে আসবে আবার পড়াকে আপনি স্টপ করে দিবেন, পড়াকে বন্ধ করে দিবেন। তারপরে আপনি পড়া থামিয়ে দিবেন, আবারও আপনি 100 বার আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ এইটা পড়ে নেবেন। যখন আপনার 100 বার পড়া হয়ে যাবে, আবারও আপনি তারপরের আয়াত থেকে যেখানে পড়া থামিয়েছিলেন তারপরের আয়াত থেকে আবারও আপনি পড়া স্টার্ট করে দেবেন। এভাবে আবারও পড়তে পড়তে আবারও যখন কোরআন শব্দ আসবে আবারও আপনার পড়া থামিয়ে দিবেন, কোরআন লফজে কোরআন। যেমন আপনাকে বলে দিই, আপনি যদি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা এভাবে পড়তে পড়তে যখন যাবেন, দেখবেন 9 রুকুতে 9 নম্বর আয়াতে কোরআন বলে একটা লফজ আসবে। ওই রকম যেখানেই আপনার কোরআন শব্দ আসবে সেখানে আপনি পড়াকে থামিয়ে দিবেন আর আপনি 100 বার করে আল্লাহুস সামাদ পাঠ করবেন। তারপরে আপনার সাদা কাগজে যে আশাগুলো আপনি লিখে রেখেছেন একটাই দাগ দিয়ে দিবেন, মনে মনে ভাববেন যে আশাটা আল্লাহ যেন আমার পূর্ণ করে দেয়। এভাবে surah bani israel কে সম্পূর্ণ পড়ার পর আপনি সম্পূর্ণ যখন হয়ে যাবে প্রথম ও শেষে সূরাটার প্রথম যখন স্টার্ট করবেন তখন আপনি 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ, যদি পারেন দরুদ ইব্রাহিম পড়বেন, যদি না পারেন যে কোনো দরুদ পড়ে নেবেন। প্রথম ও শেষে 11 11 বার করে দরুদ পড়ে আপনি একটা সাজদা করে দেবেন। যেহেতু surah bani israel এর মধ্যে একটা সাজদা রয়েছে, ওই সাজদাটা আপনি করে নেবেন। যেভাবে আমরা সাজদা করি সাজদা করে নেবেন, তারপরে আপনি উঠে যাবেন। দেখবেন মহান রব্বুল আলামিন আপনার কিসমতকে কিভাবে চমকে দিয়েছে। আপনি এই আমলটা করার পর দেখবেন আপনি যদি হাতে আপনি যদি মাটি নেন, আল্লাহ চাইলে আপনার মাটিগুলোকে সোনায় পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ এর মানে এইটা না যে আপনি গুচ্ছে, আপনি মাটি কাটছে সেখান থেকে মাটি নিয়ে নিলেন আর খুলে দেখবেন সোনা হয়েছে, এটার মানে এইটা না মুসলমান ভাইরা আমার। আপনি যেই কাজেই যাবেন সেখানেই সাকসেস, যেই জিনিসটাই আপনি নেবেন সেইটাতেই আপনি কামিয়াব হবেন, যেই কাজটাই করবেন তাতেই আপনি অর্জন করবেন, তাতেই আপনি নাফা লাভ করবেন। আপনি যেই দিকে যাবেন সম্মান পাবেন, যেইখানে যাবেন যে উদ্দেশ্যটা নিয়ে যাবেন আপনার উদ্দেশ্যটা পূর্ণ হয়ে যাবে, যেই আশা নিয়ে যেইখানেই যাবেন সেই আশাটা আপনার পূর্ণ হয়ে যাবে, নারাজ হয়ে আপনি আসবেন না। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, তার জন্য অবশ্যই যেনারা এই আমলটা করতে চাইছেন তেনাদেরকে আমি বলবো, আমার কাছে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। জাস্ট আপনারা শুধু নবীর মহব্বতে, নবীর ভালোবাসাতে আপনারা একটা দরুদে পাক লিখে এই আমলটা শুরু করে দেবেন। মাওলা তাআলার কাছে আমি দোয়া করি সুবহানাহু তাআলা যেন যেনারাই এই পবিত্র রজনীতে, পবিত্র ইয়মে অর্থাৎ শাবে মেরাজে বা ইয়মে মেরাজে যিনারাই এই আমলটা করবে, তোমার প্রতি মওলা ইয়াকিন বিশ্বাস ভরসা রেখে মওলা তুমি তাদের আশা ইচ্ছাগুলিকে পূর্ণ করে দিও। তাদের যে যে বাসনা নিয়ে, আশা নিয়ে, ইচ্ছা নিয়ে করবে মওলা, তুমি মওলা তাদের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও। মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, নবীর মেরাজের ওসিলাতে মওলা তুমি তাদের মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনি করতে পারেন না ঠিক আছে, কিন্তু শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হয়, আপনার হয়তো প্রয়োজন নাই বা আপনি করতে সময় পাবেন না, অন্য কেউ তো করবে, তার তো মঙ্গল হবে। সেও যদি আপনার এবাদত করে, আপনার ভিডিওটার শেয়ারের কারণে সে এবাদত করে যদি নেকি অর্জন করতে পারে, স্বভাব কামাতে পারে, আপনিও তার হকদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তার জন্য ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। আর যদি ভালো লাগে, আপনাকে লাইক দিতে হবে এমনটা কোনো না, যদি ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান বা ইসলামিক আপনি আমল ওজিফা এগুলি শিখতে চান বা মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। তার পূর্বে আমি এটাই বলবো, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটি মুসলমানের জান, ইমান, ইজ্জত, দৌলতকে হেফাজত করেন এবং যেনারা এখনও পর্যন্ত নামাজ পড়তে পারেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়াত দিক, তাদেরকে বোঝার তৌফিক দিক। আমিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ হাফিজ।